দেখুন, অসীম সরকার তিনি বাঙাল, এখনো বেড়া টপকানোর পিঠে দাগ আছে। সেই লোকটি যে বিধায়ক বিজেপির দয়ায় হয়েছে, দিয়ে কি ছিনু কি হনু, ছিল একটা কবিয়াল, ওপার বাংলাতে থেকে পালিয়ে আসার সময় তার পিঠে এখনো দাগ আছে। অসীম সরকারের পিঠে এখনো বেড়া টপকানোর কাঁটা তারের বেড়ার দাগ এখনো পর্যন্ত আছে, আছে, আছে। আমি চ্যালেঞ্জ করে বললাম। 2 নম্বর প্রশ্ন হচ্ছে, উনি যে দলে বিলংস করছে, উনি ভারতীয় জনতা পার্টিতে যে বিলংস করছে, সেই দলের প্রধানমন্ত্রী তিনি বলেন এক হাতে কোরআন এক হাতে ল্যাপটপ চালাও। তাহলে প্রধানমন্ত্রী বলছে কোরআনকে সম্মান দিয়ে এক হাতে কোরআন চালাও এক হাতে ল্যাপটপ চালাও মুসলমানদের উদ্দেশ্যে। আমাদের ভারতবর্ষের নতুন সংসদ ভবন যে তৈরি হলো, নতুন সংসদ ভবন যে তৈরি হলো, সেটা উদ্বোধন যখন হলো, মোদী সরকার উদ্বোধন করলো, সবকা সাথ সবকা বিকাশের সরকার করলো, ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার উদ্বোধন করলো, সেখানে এই পবিত্র যে অসীম সরকার বলছে যে কোরআনকে নিয়ে, সেই কোরআন পাঠ করা হয়েছিল মাওলানাকে দিয়ে, সেখানে গীতা পাঠ করেছিল, সেখানে কোরআন পাঠ হয়েছিল। কেন করেছিল? তাহলে কি উনি মোদির থেকেও বড় নেতা? আমাদের জেপি নাড্ডা তিনি কি ওনাকে বলেছেন যে উনি সর্বভারতীয় প্রেসিডেন্ট ভারতীয় জনতা পার্টি যে পার্টিতে করছেন, যে তুমি মসজিদ, তুমি মন্দির, তুমি কোরআন নিয়ে বক্তব্য, তির্যক বক্তব্য করো, এ কথা বলেছিলেন? জবাব দিতে পারবে আমার রাজ্যের সভাপতি শ্রমিক বাবু, তিনি কি বলেছেন ওনাকে? আমার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন যে কোরআনকে নিয়ে তুমি তির্যক মন্তব্য করো? অর্থাৎ উনি যে বক্তব্যটা দিয়েছেন এটা একেবারে, আমি আবার একটা প্রশ্ন করছি, রামকৃষ্ণ পরমহংসদেব তিনি সাধক, তিনি বলেছিলেন দক্ষিণেশ্বরের মা কালীর মন্দিরে বসে তিনি বলেছিলেন পুকুর একটাই ঘাট অনেক। উনি কি রামকৃষ্ণের থেকেও বড়? মোহন ভাগবতজি আরএসএস যিনি স্রষ্টা, ঘুড়ি দেখতে পান, ঘুড়ি নীল লাল সাদা, এই বিজেপি হচ্ছে ঘুড়ি, কিন্তু লাটাই যে ধরে থাকে তাকে কেউ দেখতে পায় না। সংঘ হচ্ছে লাটাই ধরে থাকা লোক। সেই সংঘের মোহন ভাগবতজি তিনি সর্ব মিডিয়ার কাছে দলিল রেখে বলেছিলেন, কি বলেছিলেন? ভারতীয় মুসলমানদেরকে अगर कोई हिंदू भारतीय मुसलमान को छेड़छाड़ करेगा, भारतीय मुसलमान को हटाने के बाद बोलेगा, भारतीय मुसलमान को जो पवित्र ग्रंथ है उसको लिए अनाप शनाप जो बोलेगा वो हिंदू ही नहीं, बीजेपी तो बहुत दूर का बात है। আমাদের মাননীয় ইন্দ্রেশ কুমার যিনি কোরআনের তর্জমা করে বলেন এবং বিভিন্ন সভায় বক্তব্য রাখেন, লাকুম দিনুকুম ওয়ালুকুম বলে যে শব্দটা আছে কোরআনের, তাহলে ইন্দ্রেশ কুমারের থেকেও কি উনি বড়? তাই আমি ওই ব্যক্তিটিকে, অসীম সরকারকে বলছি, ইমিডিয়েট উইথড্র করো, আর উইথড্র যদি না করো বিজেপি থেকে তোমাকে ऐसा লাত মারুঙ্গা জিনা হারাম কর দুঙ্গা।
আপনি বলছেন উইথড্রল করুন, অর্থাৎ ভুল স্বীকার করুন। উনি বলছেন যে জীবন চলে যায় যাবে, আমি উইথড্রল করবো না।
ওটা ওর ব্যাপার, ওটা ওর ব্যাপার, কিন্তু বিজেপিতে ऐसा नहीं चलेगा। बीजेपी से सबका साथ, सबका विकास, सबका विश्वास। বিজেপিতে ইসলাম ধর্ম বলছে নিজের ধর্মকে শ্রদ্ধা, আস্থা রাখো, অপর ধর্মকে শ্রদ্ধা করো। তাই বিজেপিতে সংখ্যালঘু মোর্চা আছে, সংঘের মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ আছে, তারা কিন্তু ছেড়ে কথা বলবে না। ওর বিজেপি করা লাইফের মধ্যে বরবাদ করে দেবে।